এখন আমরা দাঁড়িয়ে আছি একটা টিয়ার 3 ডাটা সেন্টারে, তাও কোথায়? ঢাকায়, যেটার বর্তমান মূল্য প্রায় 200 কোটি টাকা।
এই মামা, একটা চা দাও।
কি অবস্থা মামা? মামা চাটা দুধ চা না রং চা মামা?
দেও একটা। মেজাজটা খুব গরম হয়ে আছে।
কেন ভাই?
গতকালকে রাত থেকে চাকরির আবেদন করব, নেটে ঢুকছি, নেট কাজ করতেছে না। পরে ফোন দিলাম, বললো যে সার্ভারের সমস্যা।
আরে মিয়া, আপনি আছেন আপনার চাকরি নিয়ে, আমি সেই সকাল থেকে আমার সেমিস্টার ফাইনাল রেজাল্ট দেখার ট্রাই করতেছি, সেটা দেখতে পারতেছি না। আমার ফ্রেন্ড আমাকে বললো সার্ভার নাকি ডাউন।
আরে মিয়া, আপনারা আসেন চাকরি আর রেজাল্ট নিয়ে। সকাল ধরে আমি আমার টাকা উঠেছে গেছি 6 জনের সিরিয়াল ধরে। আমার পালা দিয়ে আসলো, হ্যাঁ আমারে কয় কি সার্ভার না কারবার এনে ডাউন। কি পাইছে ভাই, পুরা জীবনটা জ্বালাবালা করে ফেলাইলো এই সার্ভার না কারবার।
সার্ভারই সব করতেছে, বুঝতেছেন?
বা এই সার্ভার না কারবার বানায় কারা ভাই?
বোর্ডের যতবার রেজাল্ট দেখতে যাই ততবার সেম কাহিনী, সার্ভার সার্ভার, এটা সলভ করা যায় না, সার্ভারের লোক কই?
আরে মিয়া, আপনারা যে বললেন যে সার্ভার না কারবার, আপনাদের কি কোনো ধারণা আছে যে এই সার্ভার চালাইতে কি পরিমাণ কারেন্ট লাগে, কি পরিমাণ লোক সংখ্যা লাগে? আর একটা সার্ভারের জন্য তো আরেকটা সার্ভার লাগে, আর এই সব সার্ভারের পাওয়ার ব্যাকআপের জন্য আবার মেলা মেলা ব্যাটারি লাগে। এই যে এই মামার ফোনে ভিডিও চলতেছে না, এটার কারণ হইলো যে সার্ভার ডাউন বা আইএসপি সার্ভার ডাউন। চলেন আজকে আমরা এই সার্ভার কারবারের মূল গোড়ায় যাবো যে কেন এটা পলকে পলকে ডাউন হয়, কেই বা ডাউন করে, আর কিভাবেই এত বড় সার্ভার ইন্ডাস্ট্রিগুলো মেনটেন্স করা হয়। আজকের ভিডিওটিতে আমরা মূলত কথা বলবো যে একটা টিয়ার 3 গ্রেডের ডাটা সেন্টার তৈরির জন্য কি কি রুলস মেনটেন করা লাগে, কি পরিমাণ ইকুইপমেন্টস লাগে, কত কিলো ওয়াটার ইলেকট্রিসিটির প্রয়োজন, আর কি পরিমাণ ম্যান পাওয়ার প্রয়োজন এই এত বড় একটা ডাটা সেন্টার মেনটেন্যান্সের জন্য। আপনাদের সাথে আছে আমি AI Rafi, welcome to data center builder Bangladesh.
So আমার নাম আরিফুল হক। আমি বেসিক্যালি রয়্যাল গ্রিন লিমিটেডের এখন বর্তমান চেয়ারম্যান। আমার বাবা ছিল chairman, but he passed away. আমার স্টাডি ব্যাকগ্রাউন্ড নিয়ে যদি কথা বলি, আমি সিঙ্গাপুরে ইন্টারন্যাশনাল বিজনেস নিয়ে পড়ালেখা করি। আমাদের এখানে কয়েকটা সেগমেন্ট আছে এই কোম্পানির মধ্যে। একটা হলো আইএসপি, একটা হলো আইপিটিএসপি, একটা হলো ডেটা সেন্টার, একটা হলো ক্লাউড। এই জার্নিটা আমরা শুরু করি ক্লাউড এবং ডেটা সেন্টার নিয়ে ব্যাক ইন 2018। অ্যান্ড এটার পিছে ভিশনটা ছিল আমার বাবার বেসিক্যালি, because say university of Boston থেকে পড়ালেখা করে আসছিল from the US. So আসার পর থেকে he wanted to do something in IT field. My father had a vision of giving Bangladesh a high IT standard. Bangladeshi market for the IT sector is growing very fast, and I'm really hopeful that we will do something better. My father always wanted to provide one of the best services. And ওইখানে, even if আমার যে ডেটা সেন্টার ছোটও থাকে, বড় থাকে, we just want to provide our customers with the best service. I'm currently 25. So in this case, I see there is a future because সবাই এখন এআই নিয়ে কাজ করছে। Even I'm very interested to get servers which are GPU integrated so that we can work on AI as well. So eventually, I think the future is very bright. We have to hold still on the growth we are actually currently getting. That's it.
World wide data center যে গ্রেড বা টিয়ার আছে সেই অনুযায়ী চারটা টিয়ার এক্সিস্ট করে, tier 1, tier 2, tier 3, tier 4। মূলত টিয়ার 1 আর 2-তে সাধারণত রিডান্ডেন্সি কোনো প্রকার পাওয়ার সলিউশন বা ইন্টারনেট সলিউশন তেমন একটা থাকে না। টিয়ার 2-তে প্রবাবলি ইন্টারনেট সলিউশন থাকতে পারে, বা টিয়ার 3 গ্রেডের একটা ডাটা সেন্টার বিল্ড করার জন্য আপনার প্রয়োজন ডাবল পাওয়ার সাপ্লাই, অর্থাৎ ডিরেক্ট কানেকশন দুইটা, double UPS solution, double internet solution, double core router solution, double load balancer, even every single সার্ভিসের জন্য আপনার দুইটা করে রিডান্ডেন্ট সার্ভার। এই ছিল টিয়ার 3 এর ইকুইপমেন্ট রিলেটেড কিছু রুলস। এর পাশাপাশি স্ট্রাকচার রিলেটেড কিছু রুলস আছে। এর মধ্যে নাম্বার 1 হচ্ছে যে আপনার যে ডাটা সেন্টার বা সার্ভার মডিউল বা র্যাকগুলো আছে সেটার থেকে যে পাওয়ার স্টেশন, আমার পিছে এখন যেটা দেখতে পাচ্ছেন, এই পাওয়ার স্টেশনের দূরত্ব মিনিমাম 65 ফিটের মতো হতে হবে। অর্থাৎ আপনার র্যাক আর পাওয়ার স্টেশন কখনোই আপনি কাছাকাছি বা একটা সিঙ্গেল ইউনিট বা সিঙ্গেল রুমে রাখতে পারবেন না। এর পাশাপাশি যদি এবার পাওয়ার সলিউশনের কথা বলি, পাওয়ার সলিউশনের ক্ষেত্রে বেশ কিছু রুলস রয়েছে। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে যে যেহেতু আপনার টিয়ার 3 গ্রেডে দুইটা পাওয়ার সাপ্লাই ইউনিট থাকে, দুইটা ইউপিএস ইউনিট থাকে, দুইটা জেনারেটর ইউনিট থাকে, টিয়ার 3 এর রুলস অনুযায়ী আপনার পাওয়ার স্টেশনও হইতে হবে রিডান্ডেন্ট সলিউশন সহ। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনার দুইটা ইউপিএস আছে, এখানে দুইটা ইনপুট ডিরেক্ট কারেন্ট ইউনিট আছে, দুইটা লোড ব্যালেন্সার বা ভোল্টেজ স্টেবিলাইজার আছে। অর্থাৎ আপনার এখানে যাতে একটা ইলেকট্রিসিটি ফল করলে আরেকটা দিয়ে আপনার ডাটা সেন্টারটা আপ থাকে। বাট টিয়ার 3 এর রুলস অনুযায়ী এখানে আরো একটা রুলস অ্যাড করা আছে যে যদি পসিবল হয় বা আপনার কাছে ওই অ্যামাউন্ট অফ স্পেস থাকে তাহলে ইনপুট 1 আর ইনপুট 2, ব্যাকআপ 1, ব্যাকআপ 2 কে দুইটা আলাদা সেপারেট রুমে রাখা, যেগুলোর মধ্যে মিনিমাম ডিস্টেন্স 60 ফিটের বেশি হইলেই বেটার। সো এই ছিল টিয়ার 3 গ্রেডের যেসব রুলস আর স্ট্রাকচারগত বেসিক আলোচনা। এবার আমরা কিছু ফিজিক্যালি ডিভাইসগুলো দেখার চেষ্টা করব আর হালকা পাতলা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন টাইপের পাওয়ার সলিউশন আপনার একটা টিয়ার 3 গ্রেডের ডাটা সেন্টারের জন্য প্রয়োজন। সো আমরা যদি একটু ফিজিক্যালি দেখার চেষ্টা করি, এই যে উপরের যে মোটা মোটা তারগুলো দেখছেন, এখান থেকে মূলত 3 ফেজের লাইন দুইটা ঢুকছে, দুইটা ডেডিকেটেড লাইন। সো এখানে আছে ইনপুট 1 আর ইনপুট 2, অর্থাৎ দুইটা ডেডিকেটেড লাইন থেকে 3 ফেজের দুইটা লাইন ঢুকছে ডাটা সেন্টারে। সো এই দুইটা মেইন পাওয়ার ইনপুট থেকে আপনার ডিরেক্ট কানেকশনটা গেছে এভিআর। এভিআর অর্থাৎ আমরা যদি সহজ বাংলায় বলি বা আমরা যেটাকে ভোল্টেজ স্টেবিলাইজার বলে চিনি, যেটা আপনার ভোল্টেজটা মেনটেন করে, সেটাকে ডাটা সেন্টার বা এন্টারপ্রাইজ গ্রেডে এভিআর বলে। এখানেও দুইটা লাইনের জন্য দুইটা এভিআর আছে, এভিআর 1 আর এভিআর 2। এই যে এভিআর মিন হচ্ছে automatic computing AC voltage stabilizer, অর্থাৎ এখানে আপনার ভোল্টেজটাকে মেনটেন করা হয়, কারণ server is very sensitive equipment. অর্থাৎ আপনার যদি মেইন যে ওর যে ভোল্টেজ আছে ওইটাকে যদি আপনি মেনটেন না করে যদি ওভারবোর্ড কারেন্ট পাস হয়, আপনার পাওয়ার সাপ্লাই বার্ন হয়ে যাবে, ইভেন আপনার ফুল ডাটা সেন্টারে আগুন লাগতে পারে। তো ডাটা সেন্টারের ক্ষেত্রে এভিআর is very important.
এভিআর থেকে মেইন পাওয়ারের ইলেকট্রিসিটিটা স্টেবল করার পর এভিআর ট্রান্সফার করে মেইন এসি আউটপুট 1 আর মেইন এসি আউটপুট 2 তে। মেইন এসি আউটপুট আর 2 এর কাজ হচ্ছে যে এখান থেকে তারা পাওয়ারটাকে এই পাশের ইউপিএস এ ট্রান্সফার করে, অর্থাৎ মেইন আউটপুট 1 থেকে যে পাওয়ারটা আসছে সেটা ইন হইছে মেইন ইউপিএস 1 আউটে, দেন মেইন এসি আউটপুট 2 এর পাওয়ার ইন হইছে আপনার মেইন ইউপিএস 2 আউটে। সাধারণত আমরা বাসা বা অফিসে 1200 VA, 3 kVA, 4 kVA বা 6 kVA এর ইউপিএস গুলো ইউজ করে থাকি, বাট একটা ডাটা সেন্টার মেনটেনের জন্য আপনার অলমোস্ট 600 kVA ক্যাপাসিটির ইউপিএস থাকার প্রয়োজন, যদি আপনি এটাকে অ্যাটলিস্ট 1 আওয়ার ব্যাকআপ দিতে চান। তো আমরা যদি ইউপিএস 1 এর ডোরটা খুলি, এটা হচ্ছে ফুলি একটা মডুলার ইউপিএস, অর্থাৎ এখানে এক একটা মডিউল 1 2 3 8 8টা মডিউল আছে, আর এখানকার এক একটা সিঙ্গেল মডিউল 30 kVA করে ব্যাকআপ বা লোড নিতে সক্ষম। সো এটা হচ্ছে ফুল মডুলার একটা সলিউশন। কখনো যদি আপনার একটা ইউপিএস ডাউন হয়ে যায়, আপনার ওভারঅল সিস্টেমটা কখনোই ডাউন হবে না। জাস্ট এটাকে আমি হোয়াটসঅ্যাপ করে খুলে ফেলবো, দেন নতুন একটা কিনে এখানে আমি আবার স্ট্যাক করে দিব। এই মডুলার সলিউশনের কারণে 24x7 অপারেশনের সময় আপনি ম্যাক্সিমাম আপ টাইমটা পাচ্ছেন না, আর ডাউন টাইমের পরিমাণ খুবই কম বললেই চলে। সো এটা ছিল ইউপিএস 1 আর ইউপিএস 2 দুইটাই সেম। ইউপিএস 1 আর ইউপিএস 2 থেকে মেইন লাইনটা এখান থেকে প্রপার দেখেন কেবল ম্যানেজমেন্টটা কত সুন্দর করে 12 ফ্লোর থেকে 11 ফ্লোরে গেছে। 11 ফ্লোরে আছে আমাদের মেইন ডাটা সেন্টার র্যাক বা কুলিং মডিউলগুলো। চলুন এবার গিয়ে দেখি 11 ফ্লোরের ডাটা সেন্টারে কি কি রয়েছে। সো আমরা এখন আছি 11 ফ্লোরে। তো 11 ফ্লোরে মূলত মেইন ডাটা সেন্টারটা। তার আগে যদি আমরা এই দিকে তাকাই, উপরেও আমরা সেম একটা ফায়ার ফাইটিং সলিউশন দেখছি। এইখানে মূলত টোটাল 6টা সিলিন্ডার দিয়ে CO2 বা কার্বন ডাই অক্সাইড, ফোম বা গ্যাস যেটাই বলেন না কেন, ওইটা টোটালি একটা পাইপ দিয়ে কানেকশন দিয়ে ভেতরে চলে গেছে রুমগুলোর ভেতর দিয়ে। এই সিলিন্ডারগুলো ফুলি অটোমেটেড, অর্থাৎ অ্যাপ দ্বারা বা সফটওয়্যার দ্বারা কন্ট্রোল হয়। এটা হইতেছে যে মেইন যে কন্ট্রোল প্যানেল বা কন্ট্রোল বক্স, সেটা এখানে বেশ কিছু সেন্সর কানেকশন আছে। বেশ ক্লিন একটা পিসিবি, ভিতরে যতগুলো সেন্সর আছে মূলত এই বোর্ডগুলোর সাথে কানেক্টেড। এই বোর্ডগুলোর কাজ হচ্ছে যে ভিতরে যদি কখনো এক্সট্রিম টেম্পারেচার বা স্মোক বা ফায়ার ডিটেক্ট করতে পারে, সেই ইনস্ট্যান্ট এইখানে একটা সিগন্যাল পাঠায়, এখানে একটা সিগন্যাল পাঠাইলে দেন এই সিলিন্ডারগুলো থেকে কার্বন ডাইঅক্সাইড ফোম বা গ্যাস যেটাই বলেন না কেন ওইটা রিলিজ করে। তো একটা টিয়ার 3 গ্রেডের ডাটা সেন্টারের জন্য যদি আপনার কাছে এই টাইপের ফায়ার ফাইটিং সলিউশন যদি না থাকে, তাহলে প্রবাবলি আপনি টিয়ার 3 সার্টিফিকেশন বা গভর্নমেন্ট ক্লিয়ারেন্স নাও পাইতে পারেন। চলুন এবার আমরা মেইন ডাটা সেন্টারটার ভিতরে যাই। সো এখন আমরা চলে আসছি মেইন ডাটা সেন্টারে।
তো এইটা হচ্ছে যে আমাদের মেইন যে ডাটা সেন্টার বা সার্ভার র্যাকগুলো আছে সব এখানেই আছে। এখানে মূলত বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠান যেমন বিকাশ, নগদ, এর পাশাপাশি বেশ কিছু বড় বড় প্রাইভেট প্রতিষ্ঠান, গভর্নমেন্ট প্রতিষ্ঠান, এমনকি পার্সোনাল সার্ভিসও এখানে হোস্টেড আছে এখানকার সার্ভারগুলোতে। তো আমরা লাস্ট দেখছিলাম যে 12 ফ্লোর থেকে দুইটা যেই ইউপিএস এর লাইন, সেই দুইটা ইউপিএস এর লাইন 11 ফ্লোরে আসছে। এখন 11 ফ্লোরে কোথায় আসছে আমরা এখন সেটা দেখবো। তো 12 ফ্লোর থেকে 11 ফ্লোরের কানেকশনটা ঠিক এইখানে আসছে। এখান থেকে গিয়া ইউপিএস এর কানেকশন অ্যাড হয়েছে এই যে PDR 1 আর PDR 2। PDR 1 আর PDR 2 থেকে এখানে আবার ইউপিএস এ ইনপুট হয়েছে UPS 1 আর UPS 2। অর্থাৎ উপরে কিন্তু আমরা অলরেডি মেইন পাওয়ার স্টেশন থেকে যখন লাইন ইনপুট হয়েছে তখন কিন্তু একটা ইউপিএস উপরে অলরেডি ছিল দুইটা। এইখানে নিচে যখন কানেকশনগুলো ডাটার সার্ভারগুলোর সাথে কানেকশন হবে তার আগে আরো দুইটা ইউপিএস বসানো হয়েছে। এই ইউপিএস গুলো উপরে যে আপনারা ব্যাটারিগুলো দেখছেন ওই ব্যাটারিগুলোর সাথে এই ইউপিএস গুলো মেইনলি কানেক্টেড। উপরে টোটাল 384টা ব্যাটারি আছে। 384টা ব্যাটারি দিয়ে এই টোটাল ডাটা সেন্টারের পাওয়ার কনজাম্পশন 190 কিলোওয়াট। উপরে যে 384টা ব্যাটারি আছে ওই ব্যাটারি দিয়ে ম্যাক্সিমাম 1 আওয়ারের মতো ব্যাকআপ পাওয়া যায়। দুই পাশে প্রচুর র্যাক, এগুলো সব 42U enterprise গ্রেডের র্যাক। আপনি যদি এখানে নোটিস করেন তাহলে দেখবেন যে এগুলো সব NFC বা সফটওয়্যার কন্ট্রোল লকিং সিস্টেম। এগুলো এক একটা ব্র্যান্ড বা যেসব অফিসগুলো হায়ার করে এগুলো তাদের কন্ট্রোলে থাকে। অর্থাৎ ডাটা সেন্টাররাও চাইলে এগুলো খুলতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ওই অফিসেসগুলো বা কোম্পানি বা ব্র্যান্ডগুলো তাদেরকে পারমিশন দেয়। এবার আমরা একটা চেম্বারে ঢুকবো। এখানে টোটাল 12 12 টোটাল 24টা করে এক একটা চেম্বার ক্রিয়েট করা হয়েছে। এই চেম্বারগুলো ক্রিয়েট করার মেইন কারণ হচ্ছে যে বেস্ট কুলিং পারফরমেন্স ইনশিওর করা। আপনি যদি এই পাশে দেখেন এইগুলো হচ্ছে যে এক একটা কুলিং মডিউল, এগুলো প্রত্যেকটা চেম্বারের মধ্যেই আছে। এখানে ZXCR3R25 তারা মূলত হোল তাদের ডাটা সেন্টারটাকে ZTE এর এন্টারপ্রাইজ সলিউশন দিয়ে করছে। চলুন এবার আমরা ভিতরে যাই, চেম্বারটার ভিতরে। বাইরে প্রচুর গরম হলেও চেম্বারগুলোর ভিতরে একটা নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন করা হচ্ছে। এইখানে দুই পাশের র্যাকগুলোতে বিভিন্ন অফিসেস বা সার্ভিসেসের সার্ভারগুলো হোস্ট করা। আমরা যেটা দেখে আসলাম যে বাইরে যে কুলিং মডিউলটা, এই কুলিং মডিউলটা দেখেন ভেতরে 31.4 ডিগ্রির একটা টেম্পারেচার মেনটেন করতেছে। তো টিয়ার 3 গ্রেডের ডাটা সেন্টারের জন্য আপনার আরো একটা রুলস রয়েছে, সেটা হচ্ছে যে রিডান্ডেন্ট কুলিং সলিউশন। অর্থাৎ এই চেম্বারের মধ্যে টোটাল 24টা র্যাকের মধ্যে 3টা র্যাকই হচ্ছে কুলিং মডিউলার। এইটা যে এয়ার ফ্লোটা এই পাশে দিচ্ছে এটা মূলত এই পাশের র্যাকের সার্ভারগুলোর জন্য, আর ওই মডুলার থেকে যে এয়ারটা ইনটেক হচ্ছে সেটা এই সাইডের সার্ভারগুলোর জন্য। আর মেইন যে এই চেম্বার যে হট এয়ারটা বাইরের ফুল রুমের মধ্যে ছড়াই যাচ্ছে।
এইবার আমরা দেখব যে এই ডাটা সেন্টারের ইন্টারনেট সলিউশনের জন্য কি কি ইকুইপমেন্ট ব্যবহার করা হয়েছে। টিয়ার 3 গ্রেডের সার্টিফিকেশনের জন্য যেসব রুলসগুলো আছে এর মধ্যে আমরা power station, fire fighting, cooling, structural যেসব রুলস আছে এগুলো আমরা অলরেডি কভার করছি। একটা ডাটা সেন্টারের প্রধান যে উপাদান অর্থাৎ ইন্টারনেট, ইন্টারনেটের জন্য টিয়ার 3 এর বেশ কিছু রুলস আছে, অর্থাৎ আপনার দুইটা আইএসপি বা এর থেকে বেশি আইএসপি বা আপস্ট্রিম লাইন মাস্ট বি থাকা লাগবে, যাতে আপনার কখনো একটা সার্ভিস ডাউন হলে আর একটা সার্ভিস দেয় আপ থাকে। এখানে তাদের মোটামুটি অনেকগুলো আপস্ট্রিম সার্ভিসেস কানেক্টেড আছে। এই পাশে তাদের কিছু ক্যাশ সার্ভার আছে। এখানে একটা L3 লেভেলের ক্যারিয়ার গ্রেড সুইচ বা রাউটার যেটাই বলেন না কেন, এখানে বেশ কিছু আপস্ট্রিম সার্ভিসেস কানেক্টেড আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে একটা অ্যাপেলের কানেকশন আছে। টোটাল 9টা L3 লেভেলের সুইচ বা ক্যারিয়ার গ্রেড রাউটার রয়েছে, যেগুলো সুইচিং ক্যাপাসিটি ইন টোটাল 4 9 36, অলমোস্ট 3.6 Tbps এর আশেপাশে। তো এই ছিল এই ডাটা সেন্টারটার যে multiple ISP connection plus multiple যে সব রিডান্ডেন্ট রাউটার সলিউশনগুলো। নেক্সট আপনার কোর রাউটারের পর যে জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ফায়ারওয়াল। ফায়ারওয়ালগুলোর মূলত কাজ হচ্ছে যে আপনার এইসব আইএসপি থ্রুতে যেসব ট্রাফিক আসবে, অর্থাৎ আপনার আমার মতো ইউজাররা যারা বিভিন্ন ওয়েবে আমরা অ্যাক্সেস নিতে যাবো তাদেরকে ফিল্টার আউট করা যায় আমাদের কোনো নেগেটিভ উদ্দেশ্য আছে কিনা, বা আমরা কোনো হ্যাকিংয়ের জন্য আসছি কিনা, বা আমরা কোনো কিছু ইনজেক্ট করার ট্রাই করছি কিনা। এর জন্য এখানে একটা সলিউশন ইউজ করা হয়েছে যেটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক পপুলার, পালো আল্টো PA3250। এটা দেখতে ছোট হলেও এটার প্রাইস 52,000 USD, অর্থাৎ এটা যদি বাংলাদেশ টাকা হিসাব করি জাস্ট সিঙ্গেল ফায়ারওয়ালটার প্রাইস অলমোস্ট 52 লাখ টাকার আশেপাশে। তো এখন আমরা দেখবো যে একটা সিঙ্গেল র্যাকে আপনার পার্সোনাল সার্ভিসেস ও হোস্ট বা সার্ভার হোস্ট করার জন্য কি কি ইকুইপমেন্ট প্রয়োজন। এটা তাদের একটা কোনো একটা ক্লায়েন্টের নাম আমি বলতে পারবো না, নাম বললে চাকরি থাকবে না এমন একটা ব্যাপার স্যাপার। র্যাকের প্রথমে আমরা একটা ক্যারিয়ার গ্রেডের সিসকোর ASR router দেখতে পাচ্ছি, তারপরে একটা সুইচ আছে, সুইচের পরে এখানে একটা সিসকোর FPR4100 একটা ফায়ারওয়াল আছে, এখানে আরো একটা ফায়ারওয়াল আছে, অর্থাৎ এখানে পরপর দুইটা ফায়ারওয়াল ইউজ করা হয়েছে। তারপরে একটা F5 load balancer. Actually load ব্যালেন্সারটার কাজ কি? লোড ব্যালেন্সারের কাজ হচ্ছে যে আইএসপি থেকে যে ট্রাফিক গুলো আসে সেইগুলো তাদের কোর রাউটারে আসে, কোর রাউটারে আসার পর কোর রাউটার সেগুলোকে ফায়ারওয়ালে ট্রান্সফার করে, ফায়ারওয়ালে ট্রান্সফার করার পরে সেখান থেকে ফিল্টার আউট হয়ে তারপরে যায় ডিস্ট্রিবিউশন সুইচে। ডিস্ট্রিবিউশন সুইচে যাওয়ার পরে যেরকম এই একটা ক্লায়েন্ট সে তার সার্ভিসের জন্য এখানে আরো একটা আলাদা করে রাউটার বসাইছে যাতে সে তার সার্ভিসগুলো নিজের মতো করে কনফিগার বা কাস্টমাইজেশন করে নিতে পারে। দেন ট্রাফিক গুলো তাদের এই রাউটারে আসছে, এই রাউটার থেকে আবার ফায়ারওয়ালে ফিল্টার হয়েছে। সো তাদের ফায়ারওয়াল থেকে ফিল্টার হয়ে ক্লায়েন্ট গুলো যখন লোড ব্যালেন্সারে যায় তখন লোড ব্যালেন্সারে একটা করে রিকোয়েস্ট ক্রিয়েট হয় যেটাকে বলে ক্লায়েন্ট রিকোয়েস্ট। তখন লোড ব্যালেন্সার চেক করে যে আমার এই ক্লায়েন্টটা কোন সার্ভারের অ্যাক্সেস চাই, অর্থাৎ অ্যাপ সার্ভার হইতে পারে, নেট সার্ভার হইতে পারে বা কোনো ওয়েব হোস্টেড সার্ভার হইতে পারে। তখন লোড ব্যালেন্সার ওই ক্লায়েন্টের রিকোয়েস্টের উপরে বেস করে ওই ক্লায়েন্ট বা ইউজারকে ওই ওই সার্ভারগুলোতে ট্রান্সফার করে থাকে।
এইভাবে লোড ব্যালেন্সারগুলো কাজ করে থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাল্টিপল সার্ভার একটা সিঙ্গেল কাজের জন্য ক্লাস্টারিং করা থাকে, তখন ইউজার ক্যাপাসিটি বা টোটাল ট্রাফিকের উপর ডিপেন্ড করে যে ক্লাস্টারিং এর আন্ডারে যেসব 4টা বা 5টা বা 10টা সার্ভার থাকে সেগুলোর মধ্যে সার্ভিসেস বা লোডগুলো ব্যালেন্স করে থাকে। আর মূলত সার্ভারগুলো যে হট এয়ার, এই হট এয়ারগুলোতে এই ওপেন স্পেসগুলোতে ঘোরাফেরা করে উপরে আপনার এক্সস্ট সলিউশন আছে, এক্সস্ট সলিউশনটা এই রুমের হট এয়ারটা বাইরে বের করে দেয়। এবার আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে মূলত মেইন ফায়ার ফাইটিং সেন্সরটা লোকেটেড, অর্থাৎ এই লেনে বা এই জোনে যদি কখনো স্মোক বা ফায়ার ডিটেকশন হয় তখন এই যে ফায়ার ফাইটিং যে আউটলেটগুলো আছে সিলিন্ডারগুলো থেকে গ্যাস বা ফোমগুলো ইনজেক্ট হয়। আরও একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে প্রত্যেকটা চেম্বারের উপর যে গ্লাসগুলো, এই গ্লাসগুলো এক একটা সার্ভারের জন্য ওপেন হয়ে যায়। অর্থাৎ কখনো যদি এই সিঙ্গেল একটা র্যাকে আগুন ধরে তাহলে এটার উপর যে টপ কভারটা আছে সেটা ফায়ারকে ডিটেক্ট করে অটোমেটিকভাবে খুলে যায় এবং ওইটার মধ্যে যে গ্যাস বা ওই যে ফায়ার ফাইটিং ফোমগুলো আছে ওইগুলো ইনজেক্টেড হয়।
আমার নাম মওদুদ আল রাজ। আমি এখানে বেসিক্যালি আসি 2012 থেকে। আমরা প্রথমে শুরু করি আইজিডব্লিউ দিয়ে। আমি এই ডাটা সেন্টারটা আমাদের ন্যাশনাল ডাটা সেন্টার যেটা বাংলাদেশের, সেটার আদলেই তৈরি করা। এবং আমরা যখন শুরু করি তখন আমাদেরটাই এটা অনেক ভালো ছিল, তো এখনও আছে ইনশাল্লাহ, আমরা ভালো সার্ভিস দিচ্ছি। আমাদের আইএসপির নাম হচ্ছে পেসনেট। আমরা বাসা বাড়িতে ব্রডব্যান্ড সার্ভিস দিচ্ছি, সাথে আমরা কর্পোরেট সার্ভিস দিচ্ছি বিভিন্ন অফিসে। এর সাথে আমরা অ্যালং উইথ আমরা আমাদের আইপিটিএসপিকেও প্রমোট করছি। সাথে আমাদের যেটা ক্লাউড সার্ভিসটা মেনলি বেসিক্যালি এটা B2B service. আমরা কি করি, ছোটো ছোটো অর্গানাইজেশন, বিভিন্ন সফটওয়্যার কোম্পানি বা ফাইন্যান্সিয়াল টেক কোম্পানি, এরা যারা আছেন এরা কি করছে, আমাদের কাছ থেকে সার্ভিসটা নিচ্ছে। আমাদের বড় কাস্টমার যদি চিন্তা করেন তাহলে নগদ আছে, বিকাশ আছে। যদি কেউ পার্সোনালি চিন্তা করে যে তার কোনো সার্ভার রাখবে, আমাদের কোলোকেশন সার্ভিস আছে। ইন্ডিভিজুয়াল কোনো পার্সন আসে তাহলে আমরা ইউ হিসাবে ছেড়ে বিক্রি করি। তার সার্ভার যদি 1U 2U হয় তাহলে আমরা সেই অনুসারে তাদেরকে অ্যাকোমোডেট করতে পারি। সাথে হচ্ছে যে সে যদি চিন্তা করে যে তার একটা পার্সোনাল কাজের জন্য, কোনো ল্যাব করার জন্য বা এই ধরনের কোনো কিছুর জন্য যদি ভিএম লাগে, ভার্চুয়াল সার্ভিস লাগে, এটা আমরা দিই।
আজকের ভিডিওটা খুবই বেসিক বলা যায়, অর্থাৎ একটা ডাটা সেন্টার তৈরির ক্ষেত্রে বা একটা টিয়ার 3 গ্রেডের ডাটা সেন্টার তৈরির জন্য কি কি রুলস আছে বা বেসিক ডায়াগ্রামটা আমরা আর কি ওভারভিউ করছি। তো আমরা মূলত সবার মধ্যে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি ডাটা সেন্টার অ্যাকচুয়ালি কি, কিভাবে কাজ করে। আপনি হয়তো বা ফোনে রিলস দেখেন বা নেট ব্রাউজিং করেন আপনার প্রয়োজনের জন্য, বাট আপনার এই এন্টারটেইনমেন্ট বা ব্রাউজিং এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য তার পেছনে ঠিক এত বড় ইন্ডাস্ট্রির প্রয়োজন পড়ে, জাস্ট because of আপনি যাতে একটা ফাস্টার আর স্মুথ একটা এক্সপিরিয়েন্স পান। আর রয়্যাল গ্রিন লিমিটেডকে ধন্যবাদ এই টিয়ার 3 গ্রেডের ডাটা সেন্টারটাকে এক্সপিরিয়েন্স করার পারমিশন দেওয়ার জন্য। তাদের ভবিষ্যৎ যেসব ইয়াং জেনারেশনের এআই রিসার্চ আছে সেগুলোর জন্য তাদের বেশ কিছু জিপিইউ সার্ভার বসানোর প্ল্যান আছে, যার ফলে আপনার যে ইউনিভার্সিটি বা রিসার্চ ল্যাবগুলো আছে তারা যাতে এআই রিসার্চে পিছিয়ে না থাকে। রয়্যাল গ্রিনের জন্য শুভকামনা থাকবে যাতে তারা খুব শীঘ্রই এইসব এআই সার্ভারগুলো যাতে তাদের ডাটা সেন্টারে ইনস্টল করতে পারে এবং দেশের যে এআই ডেভেলপমেন্ট এটা এগিয়ে নিয়ে যেতে হেল্প করতে পারে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো এক ডাটা সেন্টারে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।